নমস্কার বন্ধুরা, আজ আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। ফেসবুকের একটি পোস্ট আপনাদেরকে পড়ে শোনাবো, সেই জন্য লেখাটা পড়ে ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্বাধীনচেতা মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয়, কারণ আপনার সব বারণ সে চোখ বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, ওটা করা যাবে না, এর সাথে কথা বলা যাবে না, এখানে যাওয়া যাবে না ইত্যাদি নিয়মসূচির মুখে সে প্রশ্ন ছুঁড়বে কেন? মতামতের অমিলে সে মেনে নেবে না যে ভুলটা তার, সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল সে বিচার করবে। সে কারোর কাছে হাত পেতে নিজের খরচ করতে চাইবে না বা নিজের শখ পূরণ করতে চাইবে না। নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টের, শপিংয়ের, সিনেমার বিল মেটাতে চাইবে। সে তার স্বপ্নের গলা টিপতে চাইলে সে সোনা মুখ করে বসে থাকবে না। হাসি হাসি মুখ করে সে নিজের শাড়ির আঁচলে সংসারের সব দায়িত্ব একাই মেনে নেবে না। সে হয়তো বুঝিয়ে দেবে যে সংসার সামলানো, বাচ্চা সামলানো তার একার কর্তব্য নয়। তার কোনো কিছু ইচ্ছে না করলে সে হয়তো মুখের উপর বলে দেবে না। সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। তাকে বেঁধে রাখা যাবে না, তাকে তোতা পাখির মতো পায়ে শেকল বেঁধে শেখানো বুলি বলানো যাবে না। সে উড়বে, ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, যেমন করে খুশি বসবে, যেমন করে খুশি হাঁটবে, হো হো শব্দ করে হাসবে, নিজেকে প্রচণ্ড ভালোবাসবে। সবার দ্বারা আবার এই রকম ধরনের মেয়ে মানুষকে ভালোবাসা, ভালো রাখা সম্ভব নয়। আপনি বরং আরেকবার ভেবে দেখুন, পারবেন তো? কেমন ছিল লেখাটা? আপনাদের ভালো লেগেছে নাকি কারুর কারুর খুব খারাপ লেগেছে? যারা এসব জিনিস মেনে নিতে পারেন না তাদের নিশ্চয়ই খুব খারাপ লেগেছে, তাই না? জানাবেন আমায়।